আপনারা যোগাযোগ মাধ্যমের মধ্যে একটা ভিডিও দেখেছেন যে আমেরিকার মধ্যে একজন লোক, তাকে এখানে ইনভাইট করা হলো। সে যখন এখানে মঞ্চের মধ্যে যখন উঠল, ওঠার পর কিছুক্ষণ পর দেখে তার সন্তান এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হলো, কিন্তু পিতা হওয়া সত্ত্বেও সে চোখের পানি ধরে রাখতে পারে নাই। কারণ সে ছোটোবেলা ছিল ছেলে, কিন্তু বড় হওয়ার পর তিনি সার্জারিং করে মেয়ে হয়ে গেল। পিতা এই অবস্থা দেখে কান্না শুরু করে দিলেন যে আমি পিতা হিসাবে আমি ব্যর্থ হয়ে গেলাম, যে আমার সন্তান ছেলে কিন্তু সে মেয়ে হয়ে গেল। দেখেন, এই অবস্থার মধ্যে সবাই আমাদেরকে দাঁড়াতে হবে। আজ আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, ছেলে মেয়ে হয়ে যাইতেছে, আবার মেয়ে ছেলে হইতেছে। শুধুমাত্র আমাদের অবহেলা, আপনি বাপ হিসাবে ব্যর্থ যে আমার সন্তানকে আমি ঠিকমতো মানুষ করতে পারলাম না। আজকে সে এই অবস্থায়, এই পিতা সে কিন্তু মুসলমান নয়, সে একজন খ্রিস্টান ছিল, কিন্তু খ্রিস্টান হওয়া সত্ত্বেও সে চোখে পানি ধরে রাখতে পারে নাই যে আমি তাকে সন্তান যে ছেলে, আমি এত ব্যর্থ একজন পিতা হলাম যে আমি আমার ছেলেকে আমি ঠিকমতো মানুষ বানাতে পারলাম না। সে তার নিজের বডিটাকে চেঞ্জ করে সে মেয়ে হয়ে গেল। দেখেন, এসব জিনিস থেকে আমরা আমাদের সন্তানদের প্রতি সহনশীল হব, আমাদের সন্তানকে সুশিক্ষা দিব, যাতে আগামী প্রজন্মে যাতে আমাদের ছেলে মেয়ে আমি মৃত্যুবরণ করার পর যাতে এরকম অবস্থা যাতে না হয়।